Kabir TecH Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। বিশেষ করে তোমরা যারা এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল দু হাজার পঁচিশ সালে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা, তোমাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করেছি। সেটা হচ্ছে রসায়ন টু। রসায়ন টু এর আমি ইতিমধ্যেই একটি অধ্যায়, মানে কোন কোন টপিকটা তোমাকে পড়তে হবে ফাইনাল একটি সাজেশন দিয়েছিলাম যে দশ মার্ক একটা অধ্যায় থেকে কমন আসবে এই এই টপিকগুলো পড়লে। আজকে একটা অধ্যায় নিয়ে আলোচনা করব, পুরোটা সময় সাথে থাকবে এবং বিষয়টা বোঝার চেষ্টা করবে এবং যেভাবে নির্দেশনা দিচ্ছি এভাবে পড়ো, ইনশাল্লাহ এ প্লাস পাবেই। শিক্ষার্থী যারা এখন মাত্র আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে। শিক্ষার্থী, একটি বিষয় চিন্তা করো, আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে পর্যায় সারণী ফাইনাল দিক নির্দেশনা। পর্যায় সারণী থেকে কি তোমাকে শিখতেই হবে, না শিখলে তুমি পরীক্ষার হলে লিখতে পারবে না। দেখো, ক নম্বর প্রশ্নগুলো আমাদের মুখস্থ করতে হয়। তো ক নম্বর প্রশ্ন যেগুলো তোমার এখান থেকে পড়তে হবে সেটা হচ্ছে পর্যায় সারণী কাকে বলে, অবস্থান্তর মৌল কাকে বলে, পর্যায় সারণীর কোন গ্রুপের মৌলগুলোকে ক্ষার ধাতু বলে, আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি কি, ত্রয়ী সূত্রটি লেখো, পর্যায় সারণীর জনককে এবং নিষ্ক্রিয় গ্যাস কি, অষ্টক তত্ত্ব কি বা অষ্টক সূত্র কি। এরপর গুরুত্বপূর্ণ কিছু খ নম্বর প্রশ্ন, দেখো এটা একটু বোঝার বিষয় আছে খ নম্বর এবং একটু হালকা মুখস্থের বিষয় আছে। গ্রুপ দুই মৌলগুলোকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন, আবার ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন, ক্যালসিয়ামটাও কিন্তু গ্রুপ দুই অবস্থিত। আবার অবস্থান্তর মৌল বলতে কি বুঝো, নিষ্ক্রিয় গ্যাসগুলোর নিষ্ক্রিয়তার কারণ কি, হিলিয়ামকে গ্রুপ দুইয়ে রাখা হয়নি কেন। এই কটা প্রশ্ন পড়লে আমার মনে হয় এবছরের জন্য এনাফ। গুরুত্বপূর্ণ গ নম্বর যেটা তোমাকে বেসিক শিখতে হবে, এই তিনটা টপিক শিখতেই হবে, সেটা হচ্ছে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, মানে ইলেকট্রন সরি ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে তোমাকে মৌলের অবস্থান নির্ণয় করতে হবে। তারপর পারমাণবিক আকারের ক্রম, এটা তোমাকে ব্যাখ্যা করতে হবে, মানে পর্যায় সারণী বামে ডানে উপরে নিচে কোথায় গেলে বা তিন চারটা মৌল দিয়ে থাকলে কে কার থেকে আকারে বড়, পারমাণবিক ব্যাসার্ধ আমরা যেটা বলি, হ্যাঁ পারমাণবিক আকার মানেই কিন্তু পারমাণবিক ব্যাসার্ধ। আয়নিক শক্তির ব্যাখ্যা করো, মানে আয়নিক শক্তির ক্রম, এটা হচ্ছে গ। আমরা যেটা বলছি সেটা হচ্ছে এই পর্যায় সারণীর গ এবং ঘ নম্বর যে প্রশ্নগুলো একই সেম প্রশ্ন আসে প্রায়। যেমন এই প্রশ্ন যে তিনটা আমি এখানে নিয়ম দিয়েছি এই তিনটা কিন্তু ঘতেও আসতে পারে, আবার এই ঘয়ের যে তিনটা দিয়েছি সেগুলো গতেও আসতে পারে। হ্যাঁ, আর ঘর জন্য আমি যে ইম্পর্টেন্ট বিষয়গুলো দিয়েছি, ধাতব ও অধাতব ধর্ম হ্রাস বা বৃদ্ধি, পারমাণবিক আকারের ক্রম, মৌলের সক্রিয়তার ক্রম। হ্যাঁ, এই টপিক যদি তুমি মানে বেসিক জ্ঞানটা নিয়ে নাও, আশা করি এ অধ্যায় থেকে যে দশ মার্ক কমন আসবে হান্ড্রেড পার্সেন্ট তুমি অ্যান্সার করতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমার পর্যায় সারণী থেকে মোস্ট ইম্পর্টেন্ট ফাইনাল দিক নির্দেশনা দু হাজার পঁচিশ সালের জন্য। আশা করি তোমরা এই টপিকগুলো খুব ভালোভাবে শিখবে এবং ক খ নম্বরগুলো মুখস্থ করে নিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla র সাথেই থাকবে। আর একটা বিষয় হচ্ছে এই এই টপিকগুলো দিয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে সৃজনশীল সেগুলো কোথায় পাবে? সেগুলো হচ্ছে Kabir TecH Bangla যে স্পেশাল সাজেশন দিয়ে থাকে সেই স্পেশাল সাজেশনের সৃজনশীল প্লাস উত্তর সহ আছে। এখন স্পেশাল সাজেশনগুলো কেন নিতে হবে? পরীক্ষায় এ প্লাস পাওয়ার জন্য, ভালো রেজাল্ট করার জন্য, পাশ করার জন্য, এই অল্প সময়ে সিলেবাসটা শেষ করার জন্য। শিক্ষার্থীবৃন্দ, যদি সাজেশন নেওয়ার প্রয়োজন হয় অবশ্যই হবে, নিতে হবে ভালো রেজাল্ট করলে। এই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে মেসেজ করলে হবে, কিভাবে নিতে হয় তোমাকে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।